কত দিয়ে বেশি উঠে যায়?
লাইন আছে।
এস টেন আছে। দুজন কমছে।
তুই দিবি নাকি দিতি না, উতলি দিবি নাকি দিতি না,
তুমি যেটা কই যাইছে।
তো যারা যারা এখন লাইভ আসে না সবাই লাইভে জয়েন হয়ে যাও।
ওই চাচা আবার কাস্টম খুলবেন?
হ্যাঁ হ্যাঁ কাস্টম খুলবো ব্রো, কাস্টম খুলবো। তখন কারেন্ট চলে গেছিলো বুঝছো, কারেন্ট চলে গেছে। আমি আবার এই যে এখন ইটাপাড়া থেকে আসলাম, মানে আমাদের বাজারে যেটাকে বলে ওখানে গেছি, ওখান থেকে যাই আবার এমবি ভরে তারপর আবার আসলাম। এখন জানি না, এখন নাও দিতে পারি, শিওর নাই। আমাদের এমবির উপরে ডিফারেন্ট করে, আমার এখন শিওর দিতে পারতাছি না যে এখন দিমু না কি না দিমু।
ডায়মন্ড দিয়েছেন নাকি?
ভাইয়া তার ডায়মন্ড দিতে পারি নাকি, ওই যে তোমার মনে করো কারেন্ট চলে গেছিলো তখন ওখান থেকে আইসি। ওই যদি এখন লাইভটা দেখে আসে তাহলে মনে করো ওরে দিয়ে দিতে পারি। না রিফাত ছিল না তো, এটা রিফাত আসেন না।
তুমি কি কাস্টম জিতছিলা?
আচ্ছা তুমি কি কাস্টম জিতছিলা ব্রো?
জিতছি।
তুমি জিতছিলা? আচ্ছা তুমি আইসা আমার ইনভাইট দাও তো। আরে বল না, কারেন্টটা চলে গেছিলো, মিজাজটা গরম করে লাইছিল, তখন আমি আবার এখন আসলাম। বলো মানুষ লাইভে থেকে আমার কি বলবো? হ্যাঁ রিফাত ভাই, হ্যাঁ।
যারা যারা এখনো লাইভে আসো নাই সবাই জয়েন হয়ে যাও। যারা যারা লাইভে জয়েন হও না সকলে লাইভে জয়েন হয়ে যাও। গাইস তোমরা কেউ কিন্তু লাইভে আসতেছো না, সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও। আর কারা কারা লাইভে আসো একটু কমেন্ট করে জানাও তো আমাকে, কে কে লাইভে আসো একটু কমেন্ট বক্সে আমাকে জানাও। কে কে লাইভে আসো একটু কমেন্ট বক্সে জানাও আমারে। হ্যাঁ আমাদের রিফাত ভাই তো আছে। হ্যাঁ ভাই তোমারা তো আমি দেখতেছি ওই, তোমার অসংখ্য ধন্যবাদ। এভাবে সবসময় লাইভ আসবা, যখন আমাদের গিভওয়ে টুর্নামেন্ট আসে তোমরা লাইভে জয়েন হতে পারবা। আর আমাদের এখানে কিন্তু ইউআইডি রিয়াকশনও হয়, তো তোমাদের যখন আমরা ইউআইডি রিয়াকশন দেবো তোমরা কিন্তু ইউআইডি রিয়াকশন নিতে পারবা। তো ভাই একটু লাইভ আসো ভাই, আমি আমারটা বেশি এমবি নাই বুঝছো তো, সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও যাতে আমাদের রিফাত ভাইকে আমি ডায়মন্ডটা গিফট করে দিয়ে তারপর আমি লাইভ থেকে ব্যাক দিতে পারি। তো তোমরা সবাই একটু লাইভে আসো, সবাই ওরা দূরে একটু লাইভে জয়েন হয়ে যাও। এটা কি রে?
হাতে বাইরে দাও, আইডি পেন দিয়ে দিব। এটা একটা প্যাডের
রে না এই জানতে
এখন কয়জন আইডি লাইক সাবস্ক্রাইব করছিল, লাইক সাবস্ক্রাইব করছে।
ইউআইডি। অসংখ্য ধন্যবাদ ভাই লাইক সাবস্ক্রাইব করার জন্য।
রাহাত রাহিদ
আচ্ছা যেটা এটা এটা কি সারছে? আচ্ছা যেটা এটা খালাস। তো তোমরা সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও, সকলে একটু লাইভে জয়েন হয়ে যাও।
ইউআইডি দিছে নাইন।
হ্যাঁ নাইম ভাই, ইউআইডি কি করতাম ভাই? ইউআইডি রিয়াকশন লাগবো নাকি? তো তোমরা সবাই একটু লাইভে আসো ভাই। আমি আমাদের একজন সাবস্ক্রাইবারকে আমি আমার একটা উতলি গিভওয়ে দিয়ে আমি আবার লাইভ থেকে ব্যাক নিব, কারণ আমার ফোনে বেশ একটা এমবি নাই। আমি এক ফোনে এমবি বইয়ের আরেক ফোনে হটস্পট ইউজ করতেছি। তো তোমরা একটু জলদি আইসা পড়ো, ঝটপট উঠুন লাইভে আসে পড়ো, যাতে তোমাদেরকেও বিশ্বাস হয় যাতে আমি গিভওয়ে দেই বা কোনো স্ক্যাম করতেছি না আমি এখানে। তো তোমরা ওটা আসছো ব্রো, সবাই একটু লাইভটাতে জয়েন হয়ে যাও, সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। সাতশো ফ্যামিলি ডান হয়েছে, তোমরা সাতশো ফ্যামিলি ডান করে দিতে পারবে না কি বলো তোমরা? তোমরা কিন্তু চাইলেই পারবা। তো সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও, সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও, সবাই লাইভে জয়েন হয়ে যাও। অসংখ্য ধন্যবাদ তোমাকে সাবস্ক্রাইব করার জন্য।
দিবা
না ভাই, সাবস্ক্রাইব করলে কিন্তু দাও, আমি এখানে টুর্নামেন্ট সারি বুঝছো, যখন আমি টুর্নামেন্ট দিব তখন তোমাদেরকে মনে করো আমি গিভওয়ে দেবো, তখন তোমরা যদি উইন হতে পারো তখন তোমাকে গিফট দেওয়া হবে। তো তোমরা সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও।
সবাই সাবস্ক্রাইব করো।
হ্যাঁ হ্যাঁ আমাদের রিফাত ভাই না? হ্যাঁ ভাই ধন্যবাদ তোমাকে সবাইকে বলে দেওয়ার জন্য। সবাই লাইভটাতে একটু জয়েন হয়ে যাও, সবাই লাইভটাতে জয়েন হয়ে যাও। এক কাম করো রিফাত ভাই, তুমি আসো গ্রুপে আসো, তোমাকে গিফটটা দিয়ে দেই। মানুষ বা দেখুক বা না দেখুক, তুমি তো দেখবা যে তোমাকে আমি গিফট দিছি নি না দিছি। তো চলে আসো গ্রুপে আসো, গ্রুপে আসো। তুমি কি অন্য ফোনটা দেখতেছো? মেস এ আমাদের লাইফটা কি অন্য ফোনটা দেখতেছো? তুমি আমার গ্রুপে আসা পড়ো। হ্যাঁ গ্রুপে আসো।
তো চলো গাইস, আমরা তাকে উতলি গিফটটা দিয়ে দেই, আমরা তাকে উতলিটা মেরে দেই। তো তোমরা সবাই দেখো, আমি সরাসরি লাইভে লাইভে থাকা অবস্থায় তোমাদেরকে আমরা গিফটটা দিব আমাদের রিফাতকে, যে এস টেন থেকে যেটা হোক, এনএসটি বাই যেটা হোক। তো চলো আমরা তার ইউআইডিটা তো কপি করছি না, হ্যাঁ কপি করছি। তো চলো তাকে আমরা উতলিটা মেরে দেই। গাইস তোমরা আমাকে এভাবে সাপোর্ট করবা। তো চলো, আর এটা কিন্তু আমার চ্যানেল না, বুঝছো, এটা কিন্তু আমার চ্যানেল না, আমার চ্যানেল আর একটা নতুন আছে, ওইটাকে আশা করি তোমরা সবাই সাবস্ক্রাইব করবা। এটা হলো আমার ছোট একটা ভাইগনার আইডি, ওই আমার সাথে বসে লইছে। তো ওই যখন লাইভ আসবে তো তোমাদেরকে ইউআইডি রিয়াকশন দেবো। তুই একটু কথা বলে দে।
সবাই লাইভে জয়েন হয়ে যাবেন, আপনারা গিভওয়ে পাবেন এবং ইউআইডি ডিরেকশন দুটোটাই পাবেন।
তো আমার মামার কাছ থেকে তোমরা শুনতেই পারলা। তো তোমাদেরকে চলো আমরা সরাসরি আমাদের রিফাত ভাইকে চলো ইয়ে টপটা দিয়ে দেই। তো আমার চ্যানেলটা যেটা হলো, আমার চ্যানেলের নাম হলো গিয়ে হলো গেমিং বিপ্লব টেন কে, বুঝছো? ওটাতে ষোলো জন সাবস্ক্রাইবার আছে, গেমিং বিপ্লব টেন কে। তো তোমরা সবাই আশা করি আমাকে ওটাতে সাপোর্ট করবা সবাই। চলো এই দেখো আমাদের ভাইয়ের নাম কিন্তু শো হয়ে গেছে। আমি কিন্তু এখানে কোনো স্ক্যাম করতেছি না, আমাদের ভাইয়ের নাম কিন্তু শো হয়ে গেছে। তো চলো আমরা তাকে মেরে দেই। উতলি কই গেল? চলো তাকে আমরা উতলিটা মেরে দেই। তো তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করবে। আমার ফোনে অন্য ফোনে বেশ একটা এমবি নাই, তো আশা করি তোমরা ওটুনি সাপোর্ট করবে। আর আমরা পরের বার লাইভে আসবো, আমরা জানি না কখন কারেন্ট আসবে, তো সেটার আশা করে বসে থাকলে তো হবে না। তো যারা যারা লাইভে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, আশা করি সবাই সাবস্ক্রাইব করবা আর এইভাবে আমাকে সাপোর্ট করে যাবা সবাই, যাতে তোমাদেরকে আমি আরও দিতে পারি। আমার নেক্সট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবা। আমাদের ভাইয়েরকে দিয়ে দিয়েছি উতলি গিবয়, তো এটা পেন্ডিং আছে। তো চলো আমরা সরাসরি আমাদের ইয়াতে চলে যাই, গেমে চলে যাই। উতলি গেলে তোমাদেরকে কমেন্ট বক্সে বইলা দিব কিন্তু আমাদের রিফাত ভাই, ওর দেখো বলে এখানে কমেন্ট আছে, ওর ওর নাম হলো রিফাত, চ্যানেলের নাম হলো রিফাত। তো তোমরা সবাই একটু দেখবা আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। আমরা কিন্তু তাকে উতলিটা দিয়ে দিয়েছি, আমরা কিন্তু তাকে উতলিটা দিয়ে দিয়েছি গাইস। তোমরা কারা কারা লাইভে আছো ওটুনি সাড়া দাও আমাকে, কারা কারা লাইভে আসছো সবাই টুনি সাড়া দাও। আমরা কিন্তু তাকে দিয়ে দিয়েছি, এখন তার কাছে গেলেই গিবোটা গেলেই তোমাদেরকে কমেন্ট বক্সে জানাই দিব। তো চলো আমাদের রিফাত ভাইকে দেখি কোথায় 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 অফলাইন গেছে নাকি? হ্যাঁ অফলাইন আছে। রিফাত ভাই লাইনে আইছো?
উড়াইছে।
হ্যাঁ আইছে। রিফাত ভাই বইলা দাও,
ধন্যবাদ আপনাকে ভাই।
ধন্যবাদ ভাই।
ওটু জোরে বইলা দাও।
ভাই কথা কি আসে আপনার কাছে?
ভাই, কথা কি আসে আপনার কাছে?
ভাই কথা আসে?
ভাই, কথা আসে?
হ্যাঁ আমার আমার কাছে কথা।
হ্যালো ভাই, কথা আসে?
হ্যালো ভাই, কথা আসে?
তার অল্প সাবস্ক্রাইবার, কিন্তু ভাই
কিন্তু ভাই অন্য অন্য ইউটিউবারদের মতো ভাই মানে কথা দিয়ে মানে অন্য অন্য ইউটিউবার ভাই কথা দিয়ে কথা রাখে না, কিন্তু ভাই সে বলছে আমাকে ডায়মন্ড দিব, অবশ্যই ভাই আমি পাইছি ভাই, আমি উইন হইছি ভাই পাইছি।
মানে কথা অন্য অবশ্যই আমি উইন তার এত
তার এত কম সাবস্ক্রাইবারে তিনি ভাই এত ডায়মন্ড গিফট করতেছে, আর যদি সে আস্তে আস্তে বড় হয় তাহলে আমাদের জন্য আরো ভালো কিছু করবে ইনশাআল্লাহ, যদি আরো ভালো ভালো বড় বড় এখন উইকলি করতেছে, সামনে হতে পারে মান্থলিও করতে পারে ভাই।
এত ইনশাআল্লাহ। এই জন্য
এই জন্য ভাই বলতেছি ভাই যারা সাপোর্ট করতেছে ভাই আরো বেশি বেশি সাপোর্ট করো ভাই তাকে, কারণ যদি তোমরা বুইয়া পাও নিশ্চয়ই পাবা, নিশ্চয়ই অন্য অন্য ইউটিউবারদের মতো ভাই সে কথা দিয়ে কথা রাখে না ভাই, সে কথা রাখছে ভাই, সে বলছে আমাকে দিবে, সে ভাই দিছে আমাকে উইকলি ভাই, খুশি ভাই আমি উইকলিটা পেয়ে।
সাপোর্ট কারণ যদি সে কথা সে বলছে খুশি ভাই তোমরা তো মানে তোমরা
তোমরা তো মানে তোমরা তাকে যত সাপোর্ট দিবা সে তোমাকে তত ভালোবাসা দিবে, তোমরা সে তোমাদেরকে আরো বড় বড় গিফট করতে প্রতি ধরো এমন হতে পারে মান্থলিও দিতে পারে, বুঝছো ভাই?
সে তোমাদেরকে তার প্রতি ধরো মান্থলিও
এই জন্য বলতে তার সাপোর্ট করো।
সাপোর্ট
অন্যদের মতো ভাই অন্যদের অনেকজনের ভাই লাইভ দেখি তারা বলে কিন্তু দেয় না, কিন্তু না ভাই সে বলছে দিছে, এই জিনিসটা আমার ভালো লাগছে ভাই।
অনেকজনের চেষ্টা করবো
চেষ্টা করবো তাকে সাপোর্ট করার ভাই, কারণ
পায় ভাই অন্য অন্য
পায় ভাই অন্য অন্য ইউটিউবার দেখি ভাই মানে বলে ঠিকই মানে উইন হয়েছে কিন্তু দেয় না ভাই কয়েকজন, অনেকজনই প্রায় দেয় না, কিন্তু ভাই আপনার থেকে পাইছি ভাই, খুশি হইলাম।
মানে বলে ঠিকই অনেকজনই খুশি হইলাম। গাইস সবাই সাবস্ক্রাইব লাইক করে দাও চেষ্টা করো
সবাই লাইভে সাবস্ক্রাইব করে দাও এবং করে দাও ভাই, চেষ্টা করো তাকে সাপোর্ট করার।
এই যদি
আমাদের
তাকে সাপোর্ট করো ইনশাআল্লাহ দেখবা কোনো না একদিন কোনো না কোনো ভাবে পাইবাই ভাই।
এ দেখো আমাদের
সাপোর্ট করতে থাকো তাহলে পাইবে, যদি সাপোর্ট না করো আনসাবস্ক্রাইব করলে আবার আনসাবস্ক্রাইব করে দিলে ধরো পাবো না, এই যদি চিন্তা করো ভাই তাহলে তো কখনো পাবা না ভাই।
আমাদের কমেন্ট
তোমার ধৈর্য
তোমার ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে তুমি খেলো, চেষ্টা করো, একবার না সে তো ভাই প্রতিদিন লাইভ আসে, একদিন না একদিন তো উইন হবাই ভাই।
একবার না সে তো ভাই সাপোর্ট এই বলে শেষ করলাম ভাই।
ভাই সাপোর্ট করার চেষ্টা করো ভাই, এই বলে শেষ করলাম ভাই।
তো এ দেখো আমাদের আহমেদ, এই যে এটা এটা আমার অন্য ফোন থেকে আমি আমার চ্যানেলটার লিঙ্কটা শেয়ার করছি, তোমরা সবাই আশা করি ওটাতে যাই সাবস্ক্রাইব করবা। ওটাতে যত ভাত করে তোমরা সাবস্ক্রাইব করতে পারবা, হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট বা যতটাই সাবস্ক্রাইব কমপ্লিট করতে পারবা, আমরা ওখান থেকে তোমাদের জন্য মান্থলি গিভওয়ে নিয়ে আসবো ইনশাল্লাহ। তোমরাই যা, এই যে আমি আহমেদ, এই যে দেখো বলে কমেন্ট করছি আমাদের চ্যানেলের লিঙ্কটা গেমিং বিপ্লব হান ইয়া টেন কে, দেখো বলে আমি কমেন্ট করছি গেমিং বিপ্লব টেন কে। তো তোমরা সবাই যে আমার ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসো, আর এই চ্যানেলও গিভওয়ে আসবে, ওই চ্যানেলও গিভওয়ে আসবে। তোমরা দুইটাতে জয়েন থাকলে বা দুইটা থেকে যেটাতে তোমরা কাস্টমে জয়েন হতে পারবা ইনশাল্লাহ দুটোটা থেকে দুটোটাতেই পাইবা, বা একটাতে না একটা পাইবই, হয়তো এটা ঢুকতে পারলেও এটার থেকে পাইবা, আমার চ্যানেল থেকে আসলেও আমার চ্যানেল থেকেও পাবা। তো আশা করি তোমরা সবাই রাফি ভাইয়ের কথা মুখ থেকে শুনে নিয়েছো যে রাফি ভাই কী বলছে। ও Rifat, Rifat I am really sorry Rifat, Rifat ভাই কী বলছে তোমরা তো শুনছোই। তো তো যারা যারা লাইভে আসো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসো, গেমিং বিপ্লব টেন কে, ওইটা থেকে একটু সবাই যায় সাপোর্ট করে আসো। আশা করি সকলেই সাপোর্ট করবো ওইটাতে যায়। আমি কিন্তু লিঙ্কটা দিয়ে দিচ্ছি এখানে, আমি আবারও লিঙ্কটা এখানে দিয়ে দিচ্ছি, তো তোমরা সবাই ওটা যায় সাপোর্ট করে আসবা ইনশাল্লাহ। আমিও তোমাদেরকে আরও দিব। আমার এর আগে একটা চ্যানেল ছিল, ওইটাকে আমার নষ্ট করতে হয়েছে কারণ ওটা এতটুকু সমস্যা ছিল। তো সবাই আমার গেমিং বিপ্লব টেন কে ওইটাতে একটু সবাই যায় সাপোর্ট করে আসবা, আশা করি সবাই সাপোর্ট করবা। তো আজকের জন্য লাইভ এতটুকুই আমি লাগবো, কারণ আমার ফোনে এমবি অনেকটাই কম। ইনশাল্লাহ আমি আমার ওই চ্যানেল থেকে আমি দু একদিন ইয়া করব, তোমার ইউআইডি রিয়াকশন দিব। ইউআইডি রিয়াকশন দিয়ে যখনই তোমার মনে করে পাঁচশো সাবস্ক্রাইব কমপ্লিট হবে, তখনই তোমাদেরকে আমি আবার ওখান থেকে উতলি গিভওয়ে দেওয়া শুরু করব। আমার ইয়া গেমিং বিপ্লব টেন কে ওইটাতে পাঁচশো সাবস্ক্রাইবার কমপ্লিট যখনই হবে তখন থেকেই আমি গিভওয়ে শুরু করব। এর আগে তো ভাই মনে করো আমার ওরকম সম্ভব না, কারণ এমনি তো মনে করো যখন মনে করো দেখ একটা জিনিস খেয়াল করবা, যখন তুমি একটা জিনিস নিয়ে কাজ করবা তখন তোমার মা বাবা কেউ সাপোর্ট করবে না, কিন্তু যখন দেখবা তুমি এই কাজটা করে সফল হইছো তখন সাপোর্ট দিবে সবাই। তখন সাপোর্ট দিলেও কিন্তু কোনো একটা লাভ হয় না, কারণ যেই টাইমে আমাদেরকে সাপোর্ট দরকার ওই টাইমে কিন্তু আমরা সাপোর্টটা পাই নাই। তো সবাই আশা করি আমার গেমিং বিপ্লব টেন কে ওইটাতে সবাই যে ওটুনি সাপোর্ট করে আসবা, আর আমার এই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে লাগবে সবাই। আমাদের দুনো চ্যানেলে কিন্তু গিভওয়ে আসে, তোমরা কিন্তু কেউ মিস করবে না। আমরা কিন্তু অন্য অন্য ইউটিউবারদের মতন একদমই স্ক্যাম করবো না যে আমাদের আরেকটা টিমমেটকে আমরা ওইখানে বসাই লাইখে আমরা ডাইরেক্ট আসে না, যেরকম তোমরা বিশ্বাস করবা না জানি না যে অন্য অন্য ইউটিউবাররা আছে যে দু একজন সাথে বসায় রাখে, বসা লেখা তাদেরকে মনে করো আনে টুর্নামেন্টে জয়েন দেওয়ায়, জয়েন দেওয়ায় আয়না মনে করো ওরা উইন হয়ে যায়, কিন্তু তোমরা উইন হতে পারো না, তাকে কিন্তু গিভওয়েটা করে না করে না। তারপরে তোমরা মনে করো বিশ্বাস করে না, ওই তো আবার রিভিউ দিয়ে দেয় যে ভাই ও মাই গড ধন্যবাদ ভাই পাইয়ালাইছি, ওই অসংখ্য ধন্যবাদ পাইয়ালাইছি। ও কিন্তু তোমাদেরকে দেখায়ও না যে লাইভ অবস্থায় দেখাও না যে তোমাদেরকে গিফট দিছে নাকি ওরা গিফট দিছে বা দেয় নাই। আমি কিন্তু তোমাদেরকে সরাসরি দেখাইছি যে আমি তাকে গিফট দিছি, উতলি ডাইরেক্ট মেরে দিছি, উতলিটা কিন্তু আমি মেরে দিছি, তোমরা সকলেই দেখছো উতলিটা আমি মেরে দিছি। তো কে কে দেখছো ওটুনি জি জি কমেন্ট করো তো, কে কে দেখছো যে আমরা তাকে উতলিটা মেরে দিছি, ওটু জি জি কমেন্ট করো। আশা করি সবাই দেখছো। আর যারা যারা আমার এই ভিডিওটা দেখবা ওরা দৌড়াই সাপোর্ট করবা। আর আমি আমার চ্যানেলের নামটা আমি আবারও বলে দিই, গেমিং বিপ্লব টেন কে, ওইটাতে তোমরা সবাই আশা করি সবাই যে ওটা নিয়ে ভালোবাসা দেখাইবা, একশো পারো দুইশো পারো যত পারো, বা তোমরা যদি দুইশো সাবস্ক্রাইবও কমপ্লিট করতে পারো দুই তিন দিনের ভিতরে, তাহলে তোমাদের জন্য ওইটা তো আমরা গিভওয়ে নিয়ে আসবো। আশা করি সকলেই যে ওটা নিয়ে সাপোর্ট করবা, সকলে ওটা নিয়ে সাপোর্ট করবা, ভালোবাসা দেখাইবা, যাতে আমরা তোমাদেরকে দোনো তরফ থেকে তোমাদেরকে গিফট দিতে পারি। তো তোমরা বুঝতেই পারতাছো যে আমরা এখানে কোনো স্ক্যাম করতেছি না। আর আমি তোমাদেরকে বললেই দিছি যে আমরা কিন্তু অন্য অন্য ইউটিউবারদের মতন না, আমরা নতুন শুরু করছি, আশা করি সামনে আরও অডিয়েন্সের ভালোবাসা নিয়ে থাকবো। তো তোমরা সবাই ওই যে ওমর ভাইকে সাবস্ক্রাইব করবা সবাই। তোর চ্যানেলের নামটা তুমি কয়ে দে।
B R A M bot.
হ্যাঁ, বি আর এম বট দুইশো কে, যে চ্যানেল থেকে লাইভটা এখন চলতেছে, তো তোমরা ওকেও সাপোর্ট করবা, আর আমার চ্যানেলটা তো সবাই যে সাপোর্ট করে আসবা। আশা করি সকলেই সাপোর্ট করবা গাইস। তো তোমরা ওটা নিয়ে যারা যারা লাইভে আসো না সকলে ওটা লাইভে চলে আসো। আমরা কিন্তু অন্য অন্য ইউটিউবারদের মতন না যে আমরা এটাকে আমরা ফেক ইয়ে করে আমরা দিব, আমরা কেন ফেক করব না। আমরা ইনশাল্লাহ যতটুকু পারি ততটুকু করবো, হয়তো আমরা এখান থেকে সফল হব বা না হই, কিন্তু তোমাদের তো আশা পূরণ করতে পারবো আমরা, কি বলো? তোমরা কিন্তু বড় বড় ইউটিউবারদের ঘন্টার পরে ঘন্টা লাইভ স্ট্রিম দেখা যাও, কিন্তু গিফট পাও না। এই তোমাদের কি কি বলবো, আমি সেদিনকে একটা গেছিলাম গিভওয়ে খেলতে গেছিলাম, ওখানে পাঁচ কিল ছিল, পাঁচ কিলের ভুইয়া ছিল, তো ওইটা থেকে আমি করছি ভুইয়া করছি, তারপরে আমাকে কি বলে ইয়া করছে জানো, বলছে আমি নাকি এখানে চিটিং করে খেলছি। তখন আমার লাইভ স্ট্রিমটা চালু ছিল না, না হলে আমি তোমাদেরকে অবশ্যই দেখাইতাম। তো আশা করি তোমরা সবাই আমাদের এই দুটোটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবা, যাতে নেক্সট ভিডিওতে আসলে তোমরা সবাই টুর্নামেন্ট খেলে কিছু আর্নিং করতে পারো, তোমরা তো জানোই। তো দেখলেই যে আমরা ওকে গিফটটা দিয়ে দিলাম। তো আশা করি সবাই এইভাবেই সাপোর্ট করে যাবা। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবা, আল্লাহ হাফেজ। আজানের টাইম তো হয়ে গেছে না, তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ। তো আমাদের দুটোটা চ্যানেল এভাবেই সব সময় ভালোবাসা দিয়ে যাবা। আর তোমরা আমার গেমিং বিপ্লব টেন কে ওইটাতে তোমরা যদি দুই তিনশো সাবস্ক্রাইব কমপ্লিট করে দিতে পারো, আশা করি সামনে আমরা ওইটা থেকেও বড় গিভওয়ে নিয়ে আসবো। তো তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমার তরফ থেকে হলো তোমাদেরকে ভালোবাসা, তোমরাও আমাকে আশা করি এভাবে ভালোবাসা দিয়ে যাবে আমাদেরকে দুটোটা চ্যানেলে। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ গাইস।